আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটা নতুন রেসিপি নিয়ে, মূলা আর বাটা মাছ। তাহলে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। চলে আসলাম রান্নাঘরে, এসে আমি দুইটা পেঁয়াজ কুচি দিলাম আর দুইটা কাঁচামরিচ ফেলে দিলাম। এই পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভাজা ভাজা করে নেব। এই যে ভাজা ভাজা করে এখন আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো আর 1 চামচ ধইনার গুঁড়ো। এগুলা দিয়ে একটু ভালো করে কষায় নেব। আর মূলাটা আমি আগের থেকেই একটু সিদ্ধ করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম লবণ। আমার কাছে লাগতেছে একটু মরিচের গুঁড়া কম হয়েছে, আমি আর একটু মরিচের গুঁড়া দিলাম। আর এখানে একটা মাছ, আমার ঘরে একজন সদস্য ভাজা খায় না, আমি কষায় নিলাম। মাছটা আমরা ভেজে খাই। আর সবাইকে প্রথম থেকে আবার এই একই কথা বলে দেই, যেটা আমার ভিডিওটা সবাই একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে কোনো অংশে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আশা করি ভিডিওটা আপনারা পুরো দেখবেন। এই যে আমি এখানে মূলাটা দিয়ে দিছি। মূলাটা এখন আমি একটু ভালো করে কষাই নিলাম উল্টে পাল্টে। আর এখানে আমি দুইটা আলুও দিছি আর দিলাম দুইটা টমেটো। এখন এটাকেও একটু ভালো করে কষাই নেব। কষায়া এখন আমি আবার একটু ঢাইকা দিলাম। এই যে দেখেন আমার একদম কষাইনা হয়ে গেছে, পানি একদম শুকায় গেছে, মশলার গায়েতে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিলাম। আমি এখানে একটু বেশি করে পানি দিলাম, যেহেতু মূলাটার একটু ঝোল আমরা খাই, তাই ঝোল ঝোল রাখবো, তো এখানে একটু বেশি করে পানি দিছি। এখন এই যে আমার তরকারিটা বলক আইসা পড়ছে। এখন আমি আবার একটু লাড়াচাড়া দিয়ে নিলাম। এই যে আমার কাছে লাগলো একটু লবণ কম হয়েছে, আমি আর একটু লবণ দিয়ে দিলাম। আপনারা রান্নার সময় দেখে নেবেন। আর এই যে মাছটা আমি ছেড়ে দিলাম, আমার রান্নাটা প্রায় হয়ে আইছে। এখন আমি মাছটা ছেড়ে দিলাম। আমরা ভাইজা খাই, ভাইজা দিছি। আর ভাজাটা আমি দেখাই নাই, ভাজাটা তো সবাই পারে, এটা আর কি দেখামো, এই কারণে আর ওইটার শেয়ার করি নাই। আর এই যে এখানে আমি দিয়ে দিলাম ধইনা পাতা। ধইনা পাতা দিয়ে এই যে এখন আবার একটু লাড়াচাড়া দিয়ে নিলাম। এই যে দেখেন, আগে থেকে ধইনা পাতা দিলাম যাতে ধইনা পাতাটা সিদ্ধ হয়ে যায়। এই যে এখন এই যে দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। ভিডিওটা আমার আজকের মতো এখানেই শেষ। আবার কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।